সাটুরিয়া বোয়াগ্রামে অবস্থিত। এই ব্রিজটি ভেঙে গেছে। ভেঙে যাওয়ার কারণে এলাকাবাসী চলাচলে খুব ব্যাহত হচ্ছে। এখানে এই যে অটোগুলো যাচ্ছে খুব রিস্কের মাধ্যমে, যে কোনো সময় এখানে পোল্ট্রি খেয়ে পড়ে গেলে মানুষের বড় ধরনের ক্ষতি ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। এবং কি আমরা এলাকাবাসী কয়েকজনে মিলে কয়েকটা কাঠের খন্ডা এখানে দিয়েছি, আপাতত এর মাধ্যমে চলাচল হচ্ছে, বড় ধরনের কোনো গাড়ি চলাচল করতে পারতেছে না। এখন আমাদের জন্য, এলাকাবাসীর জন্য খুব ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। যে এলাকাবাসীর ব্রিজটি তিন চার মাস যাবত এই অবস্থা হচ্ছে, কিন্তু এলজিডি থেকে কোনো কোথাও লোক টোক আসা হয়নি। আসে যে সরজমিনে তদন্ত করে এরিয়াটা সঠিক ব্যবস্থা নিবে, এই ধরনের কোনো কিছু হচ্ছে না।
যে অনেক প্রায় দীর্ঘদিন ধরে এই সমস্যাটা হচ্ছে, কারণ এখানে ব্রিজের নিচে অনেক পানি, যদি এখানে বাচ্চা নিয়ে বা গাড়িতে অনেক ধরনের বাচ্চা, ছোট বাচ্চা নিয়ে গাড়িতে চলাচল করা হয়, কারণ বাচ্চারা ব্রিজের নিচে পড়লে অনেক ঝুঁকিপূর্ণ একটি সমস্যা। কিন্তু এই ইতিমধ্যে আরেকবার এরকম মানে হয়েছিল, আপনারা আসছিলেন সাংবাদিকরা, কিন্তু কর্তৃপক্ষ কোনো এটার কোনো ই করে নাই, পদক্ষেপ নেয় নাই, বা এলাকার মানুষ বারবার জোর দাবি করার পরও এটার কোনো বিকল্প পদ্ধতি এখনো ব্যবহার করে নাই। পরে এলাকার মানুষ নিজেরাই ওই যে আপনার কাঠের তক্তা দিয়ে এগুলো দিয়ে হইলে বিছি আর কি চলাচল, কিন্তু এটা অনেক ঝুঁকিপূর্ণ রাস্তা, কারণ এখানে আপনার প্রায় আহ দশ থেকে পনেরো গ্রামের মানুষের এখানে যাতায়াত চলাচল ব্যবস্থা।
দিন ধরে যাইতেছি, দেখতেছি যে ব্রিজটা ঝুঁকিপূর্ণ, কিন্তু কারোর চোখে মনে হয় যে পড়তেছে না এই জিনিসটা। এইটা বারবার বারবার বলা হইতেছে, তাও কেউ কোনো সাড়া দিতেছে না। এর কোনো বিকল্প কোনো রাস্তাও নেই। এখান দিয়ে আমাদের যা আসা করা লাগে, মানে এই ব্রিজের কাছে আসলে তো আমাদের ভয় লাগে যে কোন সময় জানি পড়ে যাবো, কোন সময় জানি আমরা এই ব্রিজের নিচে পড়ে যাবো, এরকম একটা আতঙ্ক অবস্থায় আমরা এই যে জায়গায় চলাফেরা করতেছি।
আমাদের মালামাল আমরা ইয়ে গাড়িতে পাঠিয়ে আমরা দিতে পারি না। এই রাস্তা ছাড়া রাস্তা নাই। হ্যাঁ, আমরা তো কটা দাম বিক্রি করবো, গাড়ি যায় না। ওই অন্য অন্য জায়গায় চোদ্দশো, আমাদের ওই জায়গায় তেরোশো, এরকম আমরা মারি খেতেছি।
আমাকে এই দিক দিয়ে হাঁটতে খুব অসুবিধা হয়েছে তিন চার মাস যাবত, বুঝছেন। আমরা এখন গরু টরু নিতে পারতাছি না, পোলাপান যায় এখানে খুব লিক্সের জায়গা, ভালো একটা যাত্রী এখানে আসতে পারে না, নাইমা যাওয়ান লাগে। এই সমস্যার জন্য আমরা খুব অসুবিধা আছি। হম অটো আর ভ্যান ছাড়া এই জায়গাতে কোনো বড় গাড়ি ঢুকতে পারে না, আমরা আর অন্য কিছু আনতে পারি না এই দিক দিয়ে, বুঝছেন। এই হলো মালামাল আসে এদিকে, যে আমরা গরুর গাড়ি নেই তা নিতে পারি না।
এটা আমরাও কয়েকবার করে মেম্বার বা চেয়ারম্যানের কাছে বা টিউনু স্যারের কাছে বলা হয়েছে, হয়তো তারা পদক্ষেপ নিতেছে না। আর কয়েকদিন ধরে আমরা দেখতেছি এই এই তক্তা দিয়ে রাখছে, এই তক্তা তো কোনো ই নাই। এই গরুর গাড়ি বা ধানের গাড়ি, আগে বড় বড় গাড়ি আসতো, এই যে সিমেন্টের গাড়ি আসতো, এখন গাড়ি আসতেছে না। এখন এই যে ব্যয়বহুল খরচা পড়তেছে, এখন আমাদের এই গাড়ি দিয়েই তারা নেওয়া আসা করতেছে।
এটার জন্য আমাদের খুবই সমস্যা। যখন আমরা কোম্পানিতে চাকরি করি, মালের গাড়ি আসে, তখন আমাদের এখান থেকে ঘুরে আবার বিশ কিলো ঘুরে তারপরে বাজারে যেতে হয়। এটা একটা গুরুত্বপূর্ণ রাস্তা, মানে খুবই ব্যস্ততম রাস্তা। তার ভিতরে ব্রিজটা ভেঙে গেছে অনেক দিন হলো, কিন্তু এর কোনো কাজ কেউ এখনো হাত দেয়নি।
দুই মাসের দুই মাসের বেশি হয় কি ব্রিজটা ভেঙে গেছে।
গাড়ি ঘোড়া যেতে পারে না, ছাত্র ফুলান যেতে পারে না। এনে কি চাপা রাস্তা, এনে যেতে যেতে পড়া যায়।
ভেঙে পড়ে যেতে পারে, পাতলা এই একটা তক্তা দেওয়া রয়েছে, আপনার ডাইন সাইডে জায়গা নাই, যে কোনো সময় ভয়াবহ অবস্থা হতে পারে। সাধারণ জনগণের জন্য হাজার হাজার মানুষ এদিক দিয়ে চলাচল করে, তাদের জন্য খুবই ক্ষতিকর এই রাস্তা।